নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, হিন্দু জাগরণ মঞ্চের প্রতিবাদ মিছিল রায়গঞ্জে, দেখাবো সেই দৃশ্য।
প্রতিবাদের আলো, ঘরে ঘরে চালো, প্রতিবাদের আলো, ঘরে ঘরে চালো। আরে জঙ্গিবাদী চামড়া তুলে নেব আমরা, বাংলাদেশের চামড়া তুলে নেব আমরা, জঙ্গি জাহাজের চামড়া তুলে নেব আমরা, আরে মোহাম্মদ ইউনূসের চামড়া তুলে নেব আমরা। আরে প্রতিবাদের আলো, ঘরে ঘরে চালো, আরে প্রতিবাদের আলো, ঘরে ঘরে চালো। হিন্দু বীর দীপু দাসের রক্ত, হিন্দু বীর দীপু দাসের রক্ত, হিন্দু বীর দীপু দাসের রক্ত।
প্রতিবাদের আলো ঘরে ঘরে আলো, প্রতিবাদের আলো ঘরে ঘরে আলো, প্রতিবাদের আলো ঘরে ঘরে আলো।
বিক্ষোভটা কি নিয়ে হচ্ছে?
আজকের এই মূলত এটা সাধারণ হিন্দু সমাজের প্রতিবাদ। বাংলাদেশ জুড়ে যে নৈরাজ্যবাদী জামাতুল ইসলামী জেহাদি সংগঠন, যে ডিপ স্টেটের ষড়যন্ত্র চলছে, তার বিরুদ্ধে, সেই জেহাদি মুসলিমদের বিরুদ্ধে, র্যাডিক্যাল ইসলামের বিরুদ্ধে আজকে এই রায়গঞ্জের বুকে হিন্দুরা সংগঠিত হয়েছে। সমস্ত রকম অরাজনৈতিকভাবে সব জায়গা থেকে হিন্দুরা এখানে জড়ো হয়েছেন এবং দীপু দাসের এই জঘন্য হত্যাকাণ্ডের বিরুদ্ধে সংগঠিত প্রতিবাদ জানাচ্ছেন। এবং আমরা একটা চেতাবনী দিতে চাই, আমরা একটা হুঁশিয়ারি দিতে চাই, আমরা সেই তৌহিদি জনতাকে হুঁশিয়ারি দিতে চাই। ভারতবর্ষ যদি মনে করে তো বাংলাদেশের অস্তিত্ব থাকবে না। ভারতবর্ষ যদি মনে করে বাংলাদেশকে না খেয়ে থাকতে হবে, ভারতবর্ষ যদি মনে করে তাহলে বাংলাদেশের মানুষকে বিনা চিকিৎসায় মরতে হবে। কিন্তু আমরা বাংলাদেশের সাধারণ মানুষের বিপক্ষে নই, আমরা বাংলাদেশের সাধারণ মুসলিম জনতার বিরুদ্ধে নই, আমরা সেই তৌহিদি জনতার বিরুদ্ধে যারা রক্তের বিরুদ্ধে বদলা রক্ত চায়, যারা মানুষ চোখের বদলে চোখ চায়, সেই জঙ্গি ইসলামের বিরুদ্ধে আমরা এবার রুখে দাঁড়িয়েছি এবং যে কোনো মূল্যে আমরা বাংলাদেশের মা বোনদেরকে রক্ষা করতে বদ্ধপরিকর। তাতে যদি মনে প্রয়োজন পড়ে আমরা প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানাবো ওপারে হিন্দুদেরকে এখানে নিয়ে আসা হোক, তারপর আমরা বুঝে নেব যে বাংলাদেশের কতটা শক্তি আর বাংলাদেশের পেছনে কারা রয়েছেন। পশ্চিমবাংলার বুকে যারা এই জঘন্য অত্যাচারের প্রতিবাদ করছেন না, তারা হচ্ছেন ডিপ স্টেটের এজেন্ট। সেই বাম লিবারেল লেফট লিবারেল বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা সতর্ক হন, আপনাদের সতর্ক হবার সময় এসেছে। হিন্দুদেরকে আপনারা আর বোকা বানিয়ে রাখতে পারবেন না। হিন্দুরা জেগে উঠেছে। দীপু দাসের জ্বলন্ত চিতা, সেই জ্বলন্ত দৃশ্য কিন্তু আজকে শুধুমাত্র রায়গঞ্জে নয়, আজকে শুধুমাত্র জলপাইগুড়িতে নয়, আজকে দিল্লিতে নয়, হিমাচল প্রদেশে নয়, আপনারা দেখতে পাবেন ডেনমার্কে, আপনারা দেখতে পাবেন ইউরোপে, আপনারা দেখতে পাবেন আমেরিকার রাস্তায়। দীপু দাসের মৃত্যু কিন্তু ব্যর্থ হয়নি, দীপু দাসের একটি রক্তবিন্দু ব্যর্থ হয়নি। দীপু দাস আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে পরবর্তীকালের হিন্দু শহীদের অন্যতম নাম দীপু দাস। দীপু দাসকে কেন্দ্র করে গোটা ভারতবর্ষের নয়, গোটা বিশ্বের হিন্দুরা সংগঠিত হচ্ছে। সুতরাং জিহাদি মুসলিমদের আমরা সাবধান করতে চাই, সেই রক্ত পিপাসু মুসলিমদের আমরা সাবধান করতে চাই। অনেক রক্ত পড়েছে, আর একটি রক্তবিন্দু আমরা সহ্য করব না। এবার রক্তের বদলা কিন্তু রক্ত দিয়ে হতে পারে, সুতরাং সাবধান হয়ে যান। এইটুকুই আমরা বলছি। আমরা শান্তিপূর্ণ মানুষ, আমরা শান্তি চাই, আমরা বাংলাদেশের সাধারণ মানুষের সঙ্গে অশান্তি চাই না, কিন্তু হিন্দুদের উপর অত্যাচার আমরা আর মেনে নেব না। এইটাই আমরা আপনাদেরকে জানাচ্ছি, আপনাদের মাধ্যমে করজোড়ে সবাইকে জানাচ্ছি এবং সমস্ত মানুষকে, সমস্ত শান্তিকামী মানুষকে বলছি, এই নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য যেন এই রবীন্দ্রনাথকে উদ্ধৃত করে বলতে চাই যে এই কুৎসিত বিভৎসা পরে ধিক্কার হানিতে পারি যেন, সেই ধিক্কার দেওয়ার ক্ষমতা যেন ঈশ্বর আমাদেরকে দেন, সেই শক্তি যেন ঈশ্বর আমাকে দেন, সেই শক্তি আমরা রামচন্দ্রের কাছ থেকে নেব, সেই শক্তি আমরা মহাদেবের কাছ থেকে নেব।
গাড়িতে যারা আছেন তারা সবাই সবাই স্লোগান দেন। গাড়িতে যারা আছেন তারা সবাই স্লোগান দেবেন। এই হিন্দু নির্যাতনের বিরুদ্ধে সারা বিশ্বের হিন্দু প্রতিবাদের আলো,
হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
প্রতিবাদের এই বিশ্ব জুড়ে হিন্দুদের উপর নির্যাতনের ঘটনায় রাষ্ট্রসংঘ এই বাংলাদেশের হিন্দুদের ঘটনায় রাষ্ট্রসংঘ মূক ও বধির কেন? এই জবাবের দাবিতে আজকে রায়গঞ্জ হিন্দু জাগরণ মঞ্চের মিছিলে এই হিন্দু নির্যাতনের প্রতিবাদে সারা বিশ্বের হিন্দু এক হন। এই হিন্দু নির্যাতনের প্রতিবাদে সারা বিশ্বের হিন্দু এক হন। বাংলাদেশের খালার বাড়ি, এই বাংলাদেশের খালার বাড়ি, এই বাংলাদেশের খালার বাড়ি, এই বাংলাদেশের খালার বাড়ি।
আমাদের সংযোগ আছে, সংযোগ বাইরে থেকে লাগছে। হ্যাঁ,
হিন্দু, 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 হিন্দু রক্ত, হিন্দু রক্ত, হিন্দু, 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 মোমবাতিদের চামড়া, মোমবাতিদের চামড়া, জিহাদিদের চামড়া, মূল্যবোধের চামড়া, মূল্যবোধের চামড়া, জিহাদিদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, জিহাদিদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। চামড়া, শহীদ রক্ত,
শুরু করবি, হ্যাঁ, রক্ত দেওয়া শুরু করবি, ছবি তোলা বাদ দে।
হিন্দু, হিন্দু,
হিন্দু
জিহাদিদের চামড়া, জিহাদিদের চামড়া, ঘরে ঘরে চলো, প্রতিবাদের আলো, ঘরে ঘরে চলো, প্রতিবাদের আলো, ঘরে ঘরে চলো। আরে জঙ্গিদের চামড়া তুলে নেব আমরা, জঙ্গিদের চামড়া, আরে মোহাম্মদ ইউনূসের চামড়া, জঙ্গিদের চামড়া। হিন্দু সন্ন্যাসী, হিন্দু দীপু দাসের রক্ত, হিন্দু শহীদ দীপু দাসের রক্ত,
বাংলাদেশের দীপু দাসের হত্যাকাণ্ড নিয়ে উত্তাল রায়গঞ্জ।
হিন্দু শহীদ দীপু দাসের রক্ত,
আজকে রায়গঞ্জ শিলিগুড়ি মোড় থেকে মিছিল শুরু হয়ে মিছিল এখন হচ্ছে রায়গঞ্জের রাজপথে।
হিন্দু শহীদ দীপু দাসের রক্ত,
রায়গঞ্জের রাজপথ দিয়ে মিছিল শুরু হয়েছে।
মোহাম্মদ ইউনূসের চামড়া,
বাংলাদেশের দীপু চন্দ্র দাসের হত্যাকাণ্ড নিয়ে প্রতিবাদে বিক্ষোভ র্যালি করছেন রায়গঞ্জের হিন্দু জাগরণ সংগঠন।
মোহাম্মদ ইউনূসের চামড়া। সোন হাকিমপুরের কাজ, সোন হাকিমপুরের
বাংলাদেশের
এই মুহূর্তে রায়গঞ্জে শিলিগুড়ি মোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত হিন্দু জাগরণ মঞ্চের এই মহা মিছিল, যাতে কিন্তু বাংলাদেশের হিন্দু বাঙালি দীপু চন্দ্র দাসের নৃশংস হত্যার প্রতিবাদ মিছিল, যেখানে হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা রয়েছেন এবং সমস্ত স্তরের হিন্দুরা কিন্তু একজোট হয়েছেন। এই মুহূর্তে চিত্র আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ভারত টিভির পর্দায়। হিন্দু জাগরণ মঞ্চ Uttar Dinajpur জেলা শাখার পক্ষ থেকে রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত এই পদযাত্রা, যা কিন্তু কার্যত নাড়িয়ে দিচ্ছে, এমনটা কিন্তু বলাই যায়। ঘটনাকে কেন্দ্র করে প্রচুর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, প্রচুর পুলিশি ব্যবস্থা মোতায়েন করা হয়েছে।
সোন হাকিমপুরের কাজ, দীপু দাসের রক্ত, দীপু দাসের রক্ত, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, দাসের রক্ত, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো। সোন হাকিমপুরের কাজ। হিন্দু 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 দুনিয়া হিন্দু, দুনিয়া হিন্দু।
দাসের রক্ত, দাসের রক্ত, দাসের রক্ত, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো।
আজকে আমরা শিলিগুড়ি মোড় থেকে শুরু করে বিদ্রোহী মোড় পর্যন্ত হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে যে বিক্ষোভ র্যালি, যেভাবে বাংলাদেশে হিন্দুদের প্রতি অত্যাচার করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, তারই প্রতিবাদে আমাদের এই র্যালি।
কি বলবেন এই বিষয়টা নিয়ে, কি বলবেন?
এই বিষয়টা আপনারা জানেন, বাংলাদেশের হিন্দুদের প্রতি যেভাবে অত্যাচার করে জ্যান্ত জ্বলিয়ে দেওয়া হচ্ছে, আর পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস, বাংলাদেশের দীপুচন্দ্র দাস একইভাবে কোনো আইনের সহযোগিতা ছাড়া এদেরকে মৌলবী শাসন দিয়ে যেভাবে হত্যা করা হচ্ছে মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে, তারই প্রতিবাদে আমাদের এই মিছিল। আমরা এটাই বলতে চাই আপনাদের মাধ্যম দিয়ে যে বাংলাদেশে মঠ মন্দির হিন্দুরা যতদিন সুরক্ষিত না হবে ততদিন আমরা গত পরশুদিন শিলিগুড়িতে মিছিল করে ওখানকার ভিসা অ্যাপ্লিকেশন অফিস বন্ধ করিয়েছি। ভারতবর্ষ থেকে কোনো বাংলাদেশের কোনো রকম ব্যবসা, কোনো রকম বাণিজ্যিক, কোনো রকম মানুষের যাতায়াত থাকবে না, সমস্ত বন্ধ করে দেবো আমরা, যদি ওখানকার মঠ মন্দির হিন্দুরা যদি শান্তিতে বসবাস না করতে পারে।
বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। প্রতিবাদের আলো, মোহাম্মদ ইউনূসের চামড়া, মোহাম্মদ ইউনূসের চামড়া আমরা, মোহাম্মদ ইউনূসের চামড়া তুলে নেব আমরা, মৌলবাদের চামড়া তুলে নেব আমরা, ইসলামী মৌলবাদের চামড়া তুলে নেব আমরা, জঙ্গি জিহাদি চামড়া তুলে নেব আমরা। হিন্দু বীর দীপু দাসের রক্ত হবে না কবে, দীপু দাসের রক্ত হবে না কবে, দীপু দাসের রক্ত হবে না কবে, দীপু দাসের রক্ত হবে না কবে। প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, ইসলামী মৌলবাদের চামড়া, ইসলামী মৌলবাদের চামড়া, ইসলামী মৌলবাদের চামড়া, মোহাম্মদ ইউনূসের চামড়া। সোনাহাটি খুলে দাও, সোনাহাটি খুলে দাও। হিন্দুদের রক্ত দীপু দাস অমর রহে, হিন্দু বীর দীপু দাস অমর রহে।
নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
এক হও।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, এই ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, এই ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, এই বাংলাদেশ অত্যাচারের প্রতিবাদে সমস্ত ইসলামী দলকে দাম দাম চালিয়ে তার তুলে দাও। এই বাংলাদেশের হিন্দু নির্যাতনের প্রতিবাদে সারা বিশ্বের হিন্দু এক হোক। তাই তো বলি প্রতিবাদের আলো। এই মোল্লা ইউনূস হুঁশিয়ার। এই বাংলাদেশের মোল্লা ইউনূসের গালে গালে, এই ইউনূসের গালে গালে, আরে ইউনূসের গালে গালে, আরে ইউনূসের গালে গালে, আরে ইউনূসের গালে, আরে মৌলবাদের গালে, আরে জিহাদিদের গালে, এই জিহাদিদের গালে গালে, এই জিহাদিদের গালে। দীপু দাসের রক্ত, হিন্দু দীপু দাসের রক্ত, চামড়া তুলে দেব আমরা, জঙ্গিবাদী চামড়া তুলে দেব আমরা, ইসলামী মৌলবাদের চামড়া। বলো বলো ভারত মাতা কি জয়, বলো জয় জয় শ্রীরাম। প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, দীপু দাসের রক্ত, দীপু দাসের রক্ত, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো। কোন হাকিম খুলে কান, আরে শোন হাকিম খুলে কান, আরে শোন হাকিম খুলে কান, শোন হাকিম খুলে কান। প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো। শোন হাকিম খুলে কান, শোন হাকিম খুলে কান, আরে শোন হাকিম খুলে কান, আরে শোন হাকিম খুলে কান। হিন্দু হিন্দু বীর দীপু দাসের রক্ত, হিন্দু বীর দীপু দাসের রক্ত, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, মোহাম্মদ ইউনূসের চামড়া, মোহাম্মদ ইউনূসের চামড়া,
দেওয়া আছে তো, ওই জন্য ফোন ধরছি না।
প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো,
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।